আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন ভিউয়ার্স বন্ধুরা? আমি আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এই তিনশো ফিট নীলা মার্কেট রোড বা ভাইরাল যে রোডটা বলে সেই রোডটাতে আমি আছি। অনেকদিন পর আসলাম। আপনাদেরকে ব্লগটা না দেখানো পারায় অনেকদিন যাবত আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আপনাদেরকে নতুন একটা ব্লগ উপহার দিতে চলে আসলাম তিনশো ফিট নীলা মার্কেটে। আর আমি এখন উপস্থিত আছি যে ভাইরাল যে রোডটা আছে, এই যে সামনে দেখতেছেন, এখানেই সবাই ফটোশুট করে। তো এর পাশেই আমি আছি। এই যে আমার সাইডটা দেখেন, আমার একজন বড় ভাই আছে, উনি বাইক দিয়ে নিয়ে আসলো। ওনার একটা চ্যানেল আছে, পরে আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। চলুন আমরা দেখতে থাকি নীলা মার্কেট যাই, দেখতে থাকি নীলা মার্কেটের সৌন্দর্য। চলুন। চক্কর। আর আমরা আসলাম এই যে বাইক দিয়ে, সামনে আবু সাইদ ভাই দাঁড়া রয়েছে। চলেন আবু সাইদ ভাই, তাহলে তিনশো ফিটের হাঁসের মাংস দেখে আসি, না খাইলেও।
ঠিকই বলছেন, মাংস দেই খাস।
আপনারা বাচ্চাদের নিয়ে আসবেন, আশা করি অনেক ভালো লাগবে। ফ্যামিলি সহ ঘুরতে আসবেন। বাচ্চাদের জন্য অনেক খেলার জায়গা আছে, এখানে আসলে বাচ্চারা অনেক সময়টা উপভোগ করতে পারবে। আজকে সীমা পিঠা করে আজকে হাঁসের মাংস আর পিঠা খাবো। তো চলুন যাই, খেয়ে দেখি এখানের খাবারটা কেমন। হাঁসের মাংস রাঁধতেছে। আজকে এখানেই আমরা পিঠা আর হাঁসের মাংস খাবো। ভাই, আপনাদের হাঁসের মাংস কি গরম হয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ, মাত্র নামাইছি।
কি কি আছে?
হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, রুমালি রুটি আছে, ছিটা পিঠা আছে, চাপটি আছে, গরম ভাত আছে, সব আছে, চিতো পিঠা আছে।
আপনার নামটা কি ভাই?
এখানে কাজ করবো এটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই রেস্টুরেন্টের নামটা কি?
সীমা পার জামাই বউয়ের দোকান, নৌকাঘাট।
আচ্ছা আচ্ছা, জামা সীমা আপা জামাই ঘর, পিঠা জামাই ঘর।
হ্যাঁ হ্যাঁ, সীমা পার, সীমা পার জামাই বউয়ের দোকান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তা আমরা দেখি কি খাওয়া যায়। আমরা হাঁস আর চাপড়ি খাওয়ার জন্যই আসলাম। হাঁসের মাংস আর পিঠা অর্ডার দিয়েছি, দেখি খেয়ে কি অবস্থা, কিরকম, খাওয়ার পর বলবো আপনাদের কেমন লাগে। এই জানলাতে বসে আপনারা উপভোগ করতে পারবেন বালু নদীটা। এই পাশ দিয়ে জাহাজ স্টিমার যায়।
এই ফুল রিভিউটা এরকম আসে, এখানে আসলে আপনার ভালো লাগবে, এসে খেয়ে দেখে যাবেন। খাওয়ার রিভিউটা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমি আজকে খাই, আপনাদেরকে জানাবো কেমন হয়। আমি অর্ডার দিয়েছি, কিছুক্ষণের মধ্যে এসে পড়বো। আমাদের হাঁসের মাংস গরম গরম এসে পড়েছে।
সব গরম গরম মাংস গরম, রুমালি রুটি গরম।
এই যে ভাইয়া আমাদেরকে খাবার সার্ভ করতেছে,
এই যে আমাদের এসে গেছে রুমালি রুটি।
এই যে আমাদের খাবার এসে গেছে,
ও এই যে রুমালের মতনই দেখতে, হ্যাঁ? অনেক ঠিক আছে। ভাই খান,
দেখি খেয়ে জানাবো আপনাদের কেমন লাগে।
খান, খান।
ভালো। তো কত আসছে বেবি?
ছয়শো ভাই, ছয়শো কত না কইছেন? ছয়শো কত?
এতগুলা খাবার ছয়শো সত্তর টাকা না? যাক, কম বিল আসছে। ছয়শো সত্তর টাকা দিয়ে যেগুলা খালা আমরা খাওয়া দাওয়া করছি, এই হাঁসের মাংস আর রুমালি রুটি আর চাপটি, ছয়শো সত্তর টাকা বিল আসছে। তো বিলের মেমো হয়তো বা ওনারা দেয় না, সেই জন্য আর নিলাম না। না, বিলটা কম আছে, তো এখানে এসে আপনারা খেয়ে যেতে পারেন। এই বালিশ মিষ্টি পাওয়া যায়, এই যে বিখ্যাত এবং ফেমাস বালিশ মিষ্টি। মিষ্টি কি দুইটাই আছে না? একটা কত করে, কত কেজি ভাই?
তিনশো টাকা কেজি।
কত কতটুকু একটা? একটা কত কেজি হইব? দেড় কেজি। এখানে এসে আপনারা বালিশ মিষ্টি খেতে পারেন বা নিয়ে যেতে পারেন। তিনশো ফিটের নীলা মার্কেট।
ময়মনসিংহের মুক্তাগাছার সুস্বাদু মিষ্টি ভান্ডার দুই। এটা কি হইতেছে ভাই?
চাপ মাসালা।
চাট মশলা না? এখানে মাছের ফ্রাই হয়। এই কুড়াল মাছ না ভাই? কতটুকু একটা ভাই? এক একটা কতটুকু হইব? দেড় থেকে দুই কেজি না? দেড় থেকে দুই কেজি একটা কোরাল মাছ। এখানে মানে কাঁকড়া আছে, বড় বড় কাঁকড়া আছে, সামুদ্রিক কিছু মাছ আছে, এই যে এখানে অক্টোপাস আছে, এখানে চিকেনের আইটেম, টোনা মাছও পাওয়া যায়, সব মাছ এখানে আছে। আর আমরা এখন এখান থেকে শেষ করে দিব ভিডিওটা। সামনে তিনশো ফিট রোডে উঠে ছবি তোলার জন্য ভাইরাল হয়েছে জায়গাটায়। সামনের দিকে রাতের দৃশ্য। হাঁসের মাংসটা কেমন হয়েছে? চাপটি আর ওই যে রুমানি পিঠা রুটি ভালো।
ভালো ভালো।
তো শুনলেন তো বড় ভাইয়ের কথা। তো আমার কাছেও চাপটি আর রুমানি রুটিটা ভালো লাগলো। তো আজকের মতো এখানেই শেষ করে দিব। সামনে কুড়িলে যে আমরা ব্লগটা আর বেশি বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা যারা দেখতেছেন লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে কুড়িল বিশ্ব রোড আমরা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।